হাই গাইজ, আপনাদের যদি চেরি লাইট খারাপ হয়ে যায়, এরকম চেরি লাইট যদি খারাপ হয়ে যায় আপনারা কিভাবে সারাবেন, তো চেরি লাইটটা দেখে নিন, ঠিক আছে। আপনাদের কীভাবে সারাবেন আগে আপনারা খুঁজে নেবেন, ঠিক আছে, আপনাদের চেরি লাইটটা কোথা থেকে পুড়ে গেছে বা কোন লাইটটা পুড়ে গেছে, সেখান থেকে একটা কাঁচির দ্বারাই কেটে নেবে, ঠিক আছে। আমার যেরকম এই জায়গা থেকে পুড়ে গেছে, আমি এই জায়গা থেকে চেরি লাইটটা কেটে নিলাম, ঠিক আছে। এটা কেটে নেওয়ার পরে এবারে আমাদের দরকার, ঠিক আছে, একটা মোমবাতি আর লাইটার। তো মোমবাতি আর লাইটারের দ্বারাই, ঠিক আছে, আমাদের এই চেরি লাইটটা, চেরি লাইটটার উপরে একটা কভার থাকে, এটাকে হটাতে হবে, ঠিক আছে। তো আমরা পাওয়ার ব্যাংকের ওপরে এটা রেখে দিই, ঠিক আছে। তো আমরা কোথা থেকে কাট করলাম বেশ, এখান থেকে আর আর একটা এই জায়গা থেকে। তো আমাদের ঠিক এই লাইটের উপরের অংশটাকে আমাদের পুড়িয়ে নিতে হবে ভালো করে। চারটে এটাকে পুড়িয়ে নিয়ে এটাকে ভালো করে ছলে নেবেন, ঠিক আছে। ভালো করে পুড়িয়ে এটাকে ভালো করে ছলে পরিষ্কার করে নেবেন। নেওয়ার পরে, ঠিক আছে, তো এটাকে নেওয়ার পরে এবার আপনাদের দরকার মোমবাতির আর লাইট দরকার নেই। এবার আপনাদের দরকার একটা পাওয়ার ব্যাংক। যেরকম আমি নিয়ে নিয়েছি একটা পাওয়ার ব্যাংক, ঠিক আছে। তো এবারে এই পাওয়ার ব্যাংকে, ঠিক আছে, আপনাদের অ্যাডাপ্টারটা গুঁজতে হবে। তো গোঁজার পরে এবারে আমাদের এই লাইটটা হাফটুকুনি জ্বলছে, ঠিক আছে। তো হাফটুকুনি জ্বলছে, যেটুখানি জ্বলছে। এরপরে এই লাইনটা দেখতে হবে, ঠিক আছে, এই লাইটটা যে কোনটা এর লাইন আছে, এটার সাথে এটা দিয়ে দেখতে হবে, এটার সাথে এটা না, এটার সাথে এটা দিয়ে দেখতে হবে। বাট ভালো করে ধরা হচ্ছে না, এটাকে ভালো করে এগুলোকে মুছে নিতে হবে, একটা একটাকে ভালো করে করে নিতে হবে। নেওয়ার পরে এটার সাথে এটা দিতে হবে, এটা হুম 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 হুম।
সো ফাইনালি আমাদের লাইট রেডি। এবারে পাওয়ার ব্যাংকে কানেক্ট করার পরে লাইট জ্বলে উঠলো, ঠিক আছে। তো এখানে আমাদের টেপিং করে নিতে হবে, যে জায়গা থেকে কেটে গেছিলো ওই জায়গাটা ভালো করে টেপিং করে নিতে হবে, নিলেই আমাদের লাইট রেডি। তো এইভাবে তোমরাও সারিয়ে নিতে পারো। চেরি লাইট কেটে যাওয়ার পরে তোমরা ফেলে দেবে না, ঠিক আছে। চেরি লাইটটা দেখবে কোথাটায় পুড়ে গেছে, সেইটাকে বাদ দেওয়ার পরে নতুন করে জোড়ার পরে আবারও লাইটটা জ্বলতে আরম্ভ করে দেবে।
তো রেডি আমাদের লাইট। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, ঠিক আছে। তোমাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করা অনেক কষ্ট।